আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ভিন্ন রকম একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে বানাবো কুষ্টিয়ার বিখ্যাত বড়ি। তো মশকলাইটি সারা রাতের জন্য ভিজিয়ে নিয়েছিলাম, এখন এগুলো পাটায় বেটে নেব। বেটে নেওয়ার পর এক কেজি ডালের আমরা বেটে নিয়েছি। এই যে দেখুন ঠিক এতগুলো হয়েছে। এরপরে আমাদের লাগবে কুমড়ো। এটা গুঁড়ো করে নিতে হবে যেন হাত দেওয়ার সাথে হাতে চুন উঠে, সাদা সাদা চুন। এরপরে এগুলো কেটে নেব। এখানে অর্ধেক পরিমাণে দিয়ে দেব এক কেজি ডালের মধ্যে। এই যে দেখুন ছিলিয়ে নিয়েছি, এগুলো ধুয়ে এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এটা পাটায় বেটে নিলেও সমস্যা নেই, যার যেটা ইচ্ছা। এরপর এগুলো ধুয়ে নেব, না ধুয়ে নিলে কিন্তু টক লাগবে, এজন্য ধুয়ে নিয়ে যে কাপড়ের সাহায্যে, সুতি কাপড়ের সাহায্যে ঠিক এরকম করে পানি ঝরিয়ে নিয়ে নেব। পানি ঝরিয়ে নিয়ে নেওয়ার পর এরপরে ডাল বাটাটা দিয়ে কুমড়ো বেশি করে দিতে হবে, দিয়ে হাতের সাহায্যে বেশি করে ফেটাতে হবে যেন এমন হয় পাতলা হয় এবং নরম হয় এবং সাদা হয়ে যায়। এই যে দেখুন ঠিক এমন হাতের সাহায্যে অনেক পরিমাণে ফেটাতে হবে। ফেটানোর পর একটি টিনের মধ্যে তেল দিয়ে দিয়েছি, একটু তেল ব্রাশ করে দেওয়ার পর এই যে দেখুন ঠিক এমন করে বড়িগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এই তো হয়ে গেল আমাদের বড়ি। এরপরে এগুলো টানা চার পাঁচ দিন রোদে শুকাতে লাগবে, শুকিয়ে নিলে হয়ে যাবে আমাদের বড়ি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন।